আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন কোনোভাবেই দাওয়াতি কার্যক্রম থেকে ফিরাতে পারল না মক্কার কুরাইশরা, কোনোভাবেই যখন কালিমার দাওয়াত থেকে বিরত রাখতে পারল না, আল্লাহ রাসূলকে সকল প্রকার প্রস্তাব দিয়েছিল তারা যে মুহাম্মদ, তুমি যা চাও তোমাকে তাই দেওয়া হবে। তুমি যদি চাও যে মক্কায় তোমাকে বাদশাহী দেওয়া হবে, আমরা তাই দিব। তুমি যদি অর্থ চাও অর্থ দিব। তুমি যদি মক্কার সবচেয়ে সুন্দরী রমণী বিয়ে করতে চাও, আমরা তাই দেব। তবুও তুমি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এই দাওয়াত থেকে নিজেকে বিরত রাখো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল প্রস্তাব প্রত্যাখ্যান করে তিনি বললেন যে না, আমি যে দ্বীনের দাওয়াত দিচ্ছি আমার রবের পক্ষ থেকে আমি আদিষ্ট হয়েছি, এই কাজ থেকে দুনিয়ার কোনো লোভ লালসা, আসমানের চন্দ্র সূর্য যদি আমাকে দেওয়া হয় তবুও আমাকে কেউ ফিরাতে পারবে না। এটা হচ্ছে সেই একত্ববাদের দাওয়াত, সেই কালিমার দাওয়াত। কোনো মুসলমানকে যদি টাকা পয়সার লোভ দেখায় বলেন যে আছে অনেকেই, কিন্তু আমরা যারা দিনদার, আমরা যারা ইমানদার, আমাদেরকে যদি টাকা পয়সার লোভ দেখানো হয় আমরা কি দিন থেকে ফিরে যাব? আমরা হিন্দু হব, খ্রিস্টান, বেদিন হব না। কারণ আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া এই আসমান জমিনে কেউ নেই। তো আল্লাহ রাসূলকে যখন কোনোভাবেই তারা ফিরাতে পারলো না, তারা সর্বশেষ যে চক্রান্ত করলো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই দুনিয়া থেকে সরিয়ে দিতে হবে, তাকে হত্যা করতে হবে। কি করতে হবে? হত্যা করতে হবে। একজন মানুষকে যখন আপনি কোনোভাবে আটকাতে পারবেন না, সর্বশেষ পন্থা হচ্ছে তাকে দুনিয়া থেকে কি করা? সরিয়ে ফেলা। বর্তমান জামানাতেও তাই, যে সকল মানুষেরা সৎ পথে চলে, হকের উপরে চলে, যারা অন্যায় অবিচার করে বেড়ায়, এরা চায় যে এই সকল মানুষদেরকে যে কোনোভাবে আমরা দুনিয়া থেকে কি করব? সরিয়ে ফেলব। তো মক্কার সকল মুশরিকরা তাদের একটা সংসদ ভবন ছিল, তার নাম ছিল দারুন নাদওয়া। নাম কি? আরো জোরে বলি, দারুন নাদওয়া। যে দারুন নাদওয়াতে মক্কার মুশরিকদের, কুরাইশদের সকল গোত্র এক জায়গায় বসে সেখানে মক্কার সকল সিদ্ধান্ত তারা সেই জায়গা থেকে নিত। তো তারা জরুরি একটা মিটিং ডাকলো যে মুহাম্মদকে আটকানোর জন্য কি সিদ্ধান্ত নেওয়া যায়, তোমরা জরুরি দারুন নাদওয়ার বৈঠকে আসো। তো দারুন নাদওয়ার বৈঠকে মক্কার সকল গোত্ররা উপস্থিত ছিল। আবু জেহেল ছিল, আবু সুফিয়ান ছিল, উমাইয়া বিন খালফ ছিল, অনেকেই যারা প্রভাবশালী ছিল, প্রত্যেককে সেই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হলো যে মুহাম্মাদের ব্যাপারে তোমরা কি ফাইসালা করবা, তোমাদের সিদ্ধান্ত অনুযায়ী আমরা পরবর্তী পদক্ষেপ নেব।
দারুন নাদওয়ায় মক্কার সকল মুশরিকরা যখন একত্রিত হলেন, একত্রিত হওয়ার পরে দারুন নাদওয়ার গেটে ইবলিস শয়তান বিশাল বড় জুব্বা, টুপি, পাগড়ি পরে দাঁড়িয়ে আছে। তো তখন মক্কার কুরাইশরা বলতেছে যে তোমাকে তো চিনতে পারলাম না, তুমি কে? আমরা মক্কার মুশরিকরা এখানে কুরাইশরা আছে, মক্কার মানুষেরা আছে, বিভিন্ন গোত্রের গোত্রপতিগণ, কিন্তু তোমাকে তো কি চিনতে পারলাম না, তুমি কোন সাহেব, তুমি কোন পণ্ডিত, তুমি কোথায় থেকে আসছো? তো ইবলিস তখন উত্তর দিল যে আমি নাজ থেকে আসছি, নাজদ থেকে আসছি। ইবলিস বলল যে আমি তোমাদের সভায় উপস্থিত থাকতে চাই এবং কি সিদ্ধান্ত হয় আমি শুনতে চাই এবং আমার পরামর্শ তোমাদেরকে কি করতে চাই, দিতে চাই। তখন মক্কার মুশরিকরা বলল যে ঠিক আছে, তোমাকে অনুমতি দেওয়া হলো। অনুমতি দেওয়ার পরে মক্কার সকল গোত্রপতিগণ এক জায়গায় যখন বসলো, বসার পরে সবাই বলল যে কে কি কোন প্রস্তাব পেশ করবা, প্রস্তাব পেশ করো, মুহাম্মাদের ব্যাপারে তোমাদের কি চিন্তা ভাবনা, তোমরা প্রস্তাব পেশ করো। প্রথমে প্রস্তাব পেশ করলো আবুল আসওয়াদ। আবুল আসওয়াদ বললেন যে মুহাম্মাদকে আমরা এই মক্কা থেকে বিতাড়িত করে দিব, মক্কা থেকে তাকে কি করব, তাড়িয়ে দিব, মুহাম্মদ যেন আর কখনোই মক্কায় প্রবেশ করতে না পারে, সে কোথায় যাবে, কি করবে, কি খাবে সেটা তার ব্যাপার। আবুল আসওয়াদের সিদ্ধান্তের পরে ইবলিস তখন বলল যে না না, মুহাম্মাদকে তোমরা যেখানেই বিতাড়িত করো না কেন মুহাম্মদ সেখানেই গিয়ে তার দাওয়াতি কার্যক্রম পরিচালনা করবে। মুহাম্মাদের মুখের কথা এত সুন্দর, মুহাম্মদ এত সুন্দরভাবে মানুষকে বোঝাতে পারে, পৃথিবীর যে প্রান্তে মুহাম্মাদকে তোমরা দেও না কেন সেখানে গিয়ে সে তার দ্বীনের দাওয়াত দিয়ে সর্বশেষ তোমাদের উপর আবার সে আক্রমণ করবে। আবুল আসওয়াদের সিদ্ধান্তের পরে আবার আরেকজন আবুল বাখতারি সেও প্রস্তাব পেশ করলো যে আমার সিদ্ধান্ত অনুযায়ী মুহাম্মদকে একটা ঘরের মধ্যে বন্দি করে তাকে সেখানে কোনো খাবার দাবার আমরা দিব না, সেই ঘরের মধ্যে বন্দি রেখে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন যখন পার হয়ে যাবে মুহাম্মদকে আমরা অনাহারে সেই ঘরের মধ্যেই মেরে ফেলবো। কি করব? তাকে ঘরে বন্দি করে রেখে সেই ঘরের মধ্যে আমরা মুহাম্মদকে হত্যা করে ফেলবো। তখন ইবলিস দাঁড়িয়ে গেল যে না, আমার একটি কথা আছে, মুহাম্মদকে তোমরা ঘরের মধ্যে বন্দি করে যদি মারতে চাও এটা তোমাদের ভুল ধারণা, কারণ মুহাম্মাদের যে কয়জন অনুসারী আছে তারা যদি জানতে পারে যে মুহাম্মদকে তোমরা ঘরে বন্দি করে রেখেছো, তারা সবাই মিলে এসে তোমাদের আক্রমণ করবে এবং তাদের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও মুহাম্মদকে সেখান থেকে কি করবে, উদ্ধার করবে। সুবহানাল্লাহ বলবো না?
এরপরে আবুল বাখতারের সিদ্ধান্ত প্রত্যাখ্যান করা হলো। একের পর এক যখন মক্কার সকল গোত্রপতিদের সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করা হলো, সর্বশেষ আবুল হাকাম, মক্কার সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি আবু জেহেল দাঁড়িয়ে গেল যে আমি আমার একটা সিদ্ধান্ত, একটা প্রস্তাব পেশ করতে চাই। তখন সবাই বলল যে হে আবুল হাকাম, হে আবুল হাকাম, তোমার কি সিদ্ধান্ত, তুমি প্রস্তাব পেশ করো। আবুল হাকাম হচ্ছে জ্ঞানীদের পিতা। আবু জেহেলকে মক্কা সবচাইতে জ্ঞানী মনে করা হতো, কিন্তু আবু জেহেল যখন দ্বীনকে অস্বীকার করলো, আবুল হাকাম থেকে তার নাম হয়ে গেল আবু জেহেল, মানে মূর্খদের পিতা। কিসের পিতা? আপনার মধ্যে যখন কোরআনের জ্ঞান থাকবে না, আপনি যখন আল্লাহকে আল্লাহ রাসূলকে চিনতে পারবেন না, আপনার ওই দুনিয়াবি জ্ঞানের কোনো মূল্য নাই। আবু জেহেল তখন দাঁড়িয়ে বললেন যে মুহাম্মাদের ব্যাপারে আমি একটি সিদ্ধান্ত দিতে চাই, সেটা হচ্ছে আমরা মক্কার এগারো গোত্র থেকে এগারো জন বলিষ্ঠ যুবককে নিব। বলিষ্ঠ যুবককে নেওয়ার পরে ধারালো তরবারি দিয়ে এগারো জন যুবক একত্রে মুহাম্মাদের উপর আক্রমণ চালাবে রাতের অন্ধকারে। রাতের অন্ধকারে অতর্কিত হামলা করে মুহাম্মদকে দুনিয়া থেকে সরিয়ে ফেলতে হবে। তাহলে সবাই ভাববে যে দুর্বৃত্তরা মুহাম্মাদের উপর আক্রমণ করেছে, মুহাম্মাদের যারা অনুসারী আছে তারা কেউ কাউকে ধরতে পারবে না, কেউ কাউকে দোষারোপ করতে পারবে না। আর যদি ধরেও ফেলে, আর যদি দোষারোপ করেও, তখন মক্কার সকল গোত্রের উপরে সে দায়ভার যাবে। তো মক্কার সকল গোত্রের সাথে মুহাম্মাদের অনুসারীরা যুদ্ধ বিগ্রহ করে পেরে উঠতে পারবে না। তারা যদি মুক্তিপণ দাবি করে, আমরা একশো উট মুহাম্মাদের মুক্তিপণ হিসাবে তাদেরকে দিয়ে দিব, আমাদের ঝামেলা খালাস হয়ে যাবে। কি হয়ে যাবে? খালাস হয়ে যাবে। দারুণ নাদওয়ায় যখন আবু জেহেল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে এমন সিদ্ধান্ত করতেছিলেন, এমন কুচক্রান্ত তারা করতেছিলেন, ইতিমধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরিলকে পাঠিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের তিরিশ নম্বর আয়াত অবতীর্ণ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুক ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। মুহাম্মদ, তুমি সেই দিনের কথা স্মরণ করো, ওয়াইজ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু, যেদিন মক্কার মুশরিকরা তোমাকে নিয়ে চক্রান্ত করেছিল, তোমাকে দেশ থেকে দেশান্তর করে ফেলবে, তোমাকে এলাকা থেকে বিতাড়িত করবে। মুহাম্মদ, তুমি সেই দিনকে স্মরণ করো, ওয়ায়াকতুলুকা ওয়া ইখরিজুক, মক্কার মুশরিকরা তোমাকে হত্যা করতে চেয়েছিল। কি করতে চেয়েছিল? মক্কার মুশরিকরা তোমাকে হত্যা করতে চেয়েছিল, তোমাকে দেশান্তর করতে চেয়েছিল, আর তোমাকে বন্দী করতে চেয়েছিল। কি করতে চেয়েছিল?
বন্দী করতে চেয়েছিল। ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা তোমাকে নিয়ে ষড়যন্ত্র করেছিল আর আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নিয়ে কৌশল করেছিলাম। দুনিয়ার সমস্ত শক্তি যদি এক হয়ে কোন ইমানদার কোন দিনদার মানুষের বিপক্ষে লেগে যায়, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে বাঁচানোর জন্য একাই কি যথেষ্ট। পৃথিবীর কোন মানুষ আপনার ক্ষতি করতে পারবে না যদি আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার পক্ষে থাকে। আর আল্লাহ রাব্বুল আলামিনকে পক্ষে রাখতে হলে কোন পথে চলতে হবে? ন্যায় পথে। কোন পথে? ন্যায়ের পথে। আল্লাহ রাব্বুল আলামিন পরে বললেন, ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। মক্কার মুশরিকরা তোমাকে নিয়ে ষড়যন্ত্র করে আর আমি আল্লাহ রাব্বুল আলামিন কৌশল করি। আল্লাহর কৌশল কতই না উত্তম, দুনিয়ার কোন চক্রান্ত আল্লাহর কৌশলের কাছে পেরে উঠতে পারবে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হঠাৎ জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর দেরি নয়, আজকে রাতেই আপনাকে মক্কা থেকে মদিনায় হিজরত করতে হবে। হঠাৎ এখনই আজকে রাতেই আপনাকে মক্কা থেকে মদিনায় হিজরত করতে হবে, আপনি হিজরত করার সমস্ত প্রস্তুতি নিয়ে ফেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু জানতেন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমি আদিষ্ট হয়েছি, আমি মদিনায় যাব, আমার কোনো বিপদ আপদ হবে না। তারপরেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু সেটাকে গা ভাসিয়ে দেন নাই। তিনি যথাসাধ্য নিজের সবটুকু দিয়ে চেষ্টা করেছিলেন, যতটুকু কৌশল অবলম্বন করে, যতটুকু হিকমত অবলম্বন করে মক্কা থেকে মদিনায় যাওয়া যায়, কোন রকম যেন ইনসিডেন্ট, কোন রকম দুর্ঘটনা যেন না ঘটে। তিনি আল্লাহর উপর ভরসা করে ছেড়ে দিয়েছিলেন, তিনি নিজের যথাসাধ্য চেষ্টা করেছিলেন। আমরা হলে তো বলে দিতাম, যাও আল্লাহর উপর ভরসা করে যা হয় হবে কপালে, নিজের কোনো চেষ্টা নাই। কিন্তু আল্লাহ রাসূল নিজে যথাসাধ্য প্ল্যান প্রোগ্রাম সব কিছু ঠিক করে এরপরে তিনি মদিনার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আজকে রাতে মদিনায় হিজরত করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকদিন আগে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, আবু বকর, আমাকে কিন্তু এই মক্কা থেকে চলে যেতে হতে পারে, আর আমি সঙ্গী হিসাবে তোমাকে বেছে নিতে চাচ্ছি, আমি সঙ্গী হিসাবে আমার সাথে তোমাকে নিয়ে যেতে চাচ্ছি, তুমি কিন্তু প্রস্তুত থেকো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকদিন আগে বলেছিলেন, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেক দিন তিনি প্রস্তুতি নিতেন যে যে কোনো মুহূর্তে আল্লাহ রাসূল আমাকে বলতে পারেন যাও বকর, সময় হয়ে গিয়েছে, এখনই চলো মদিনার উদ্দেশ্যে আমরা হিজরত করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আদিষ্ট হলেন হিজরত করার কথা, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার সকল মুশরিকরা একদম নজরবন্দি করে রাখলো যে মুহাম্মদ কোথায় যায়, কি করে, কার সাথে কথা বলে, কি খাবার খায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ তারা অবলোকন করতে লাগলো যে মুহাম্মদকে কোনোভাবেই আর বিন্দু মাত্র সুযোগ দেওয়া যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে খবর পাঠাবেন কিভাবে? আল্লাহ রাসূল ঠিক দুপুর বেলা যখন মক্কার কোনো মানুষ ঘর থেকে বের হন না, মক্কায় তখন কত ফোরটি ডিগ্রি, ফোরটি ফাইভ, চল্লিশ পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা, মক্কার কোনো মানুষ ঘর থেকে বের হন না। আল্লাহ রাসূল নিজেও ওই দুপুর পরে ঘর থেকে বের হতেন না, কিন্তু আল্লাহ রাসূল নিজে একটা চাদর আবৃত করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খবরটা দেওয়ার জন্য তো যেতেই হবে, যেহেতু আজকে রাতেই হিজরত করতে হবে, আবু বকরকে কিভাবে তিনি খবরটা জানাবেন? আল্লাহ রাসূল ভরা দুপুর প্রচন্ড রোদ, উত্তপ্ত মরুভূমির মধ্যে একটা চাদর আবৃত করে তার মুখটা ঢেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন। বললেন, হে আবু বকর, তোমার দরজাটা খোলো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার দরজায় এসেছি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে তার দরজাটা খুলে দিলেন। আল্লাহ রাসূল কোনো কথাই বললেন না, বললেন আবু বকর আজকে রাতে আমাদেরকে যেতে হবে, তুমি তৈরি হয়ে যাও। কি হয়ে যাও? তৈরি হয়ে যাও। কোনো খোশ গল্প করলেন না, কোনো কথা বললেন না, শুধু এই কথাটুকু বলেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের গৃহে আবার ফিরে আসলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন যে তিনি আল্লাহর পয়গম্বর, তিনি সত্য নবী, তিনি আল্লাহ রাসূলের কথার উপর ভরসা করেছিলেন না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জায়গা থেকে তিনিও যথাসাধ্য চেষ্টা করলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন সন্তান ছিলেন, নাম আব্দুল্লাহ। নাম কি? আরো জোরে বলি, নাম কি? আব্দুল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আব্দুল্লাহ, আমরা যখন মদিনা থেকে, মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে হিজরত করব, আমরা গারে সাওয়ারে আশ্রয় নিব। আমরা যে কয়েকদিন সেখানে থাকি, মেবি তিন দিন আমরা থাকতে পারি, এই তিন দিন তুমি মক্কার মানুষদের চোখ ফাঁকি দিয়ে তুমি খাবার নিয়ে আমাদের কাছে যাবে এবং মক্কায় মুশরিকরা আমাদের নিয়ে কি প্ল্যান করে, কি প্রোগ্রাম করে, তুমি সেটা আমাদেরকে কি করবে, কি করবে জানাবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহকে জানিয়ে দিলেন। শুধু তাই নয়, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন গোলাম ছিলেন, সে গোলামকে বললেন যে আব্দুল্লাহ তো আমাদের কাছে খবর নিয়ে খাবার নিয়ে যাবে, তুমি আমার উট ছাগলগুলো গারে সাওয়ারের তলদেশ দিয়ে এবং আমার বাড়ি থেকে গারে সাওয়ার পর্যন্ত তুমি এই রাস্তাটুকের মধ্যেই তুমি ছাগল চড়াবে, যেন আব্দুল্লাহর ফুট স্টেপ, তার পায়ের কোনো চিহ্ন, আমাদের পায়ের কোনো চিহ্ন বালিতে না লেগে থাকে। কারণ মক্কার মুশরিকরা এত পণ্ডিত ছিল যে তারা মানুষের পায়ের চিহ্ন দেখে বলে দিতে পারতো যে এদিক দিয়ে কে হেঁটে গেছে। বুঝাতে পারছি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল প্রকার প্রস্তুতি নিলেন। প্রস্তুতি নেওয়ার পরে আল্লাহ রাসূল যখন রাত চলে আসলো, রাত চলে আসার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আল্লাহ রাসূলকে জিবরিল আগে বলে গিয়েছিলেন যে আপনি যেখানে ঘুমান প্রতিদিন, আজকে সেইখানে আপনি কি করবেন না, ঘুমাবেন না। কারণ মক্কার মুশরিকরা সকল প্ল্যান করে ফেলেছে, আজকে রাতেই আপনাকে তারা কি করবে, হত্যা করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কাউকে কিছুই বলেননি, শুধু জিবরিল এত সিক্রেটলি সবকিছু করেছেন যে কোনোভাবেই যেন তার তথ্যগুলো বাহিরে প্রকাশ না হয়ে যায়, কারণ বাহিরে প্রকাশ হলে কুরাইশরা আবার অন্য ধরনের প্ল্যান করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গভীর রাত্রে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে আলী, আজকে রাতে আমি মক্কা থেকে মদিনায় হিজরত করব, আমার এই সবুজ চাদরটা তুমি গায়ে দিয়ে আমার জায়গায় তুমি ঘুমিয়ে থাকবে, তোমার কোনো ক্ষতি হবে না, তুমি ভয় পাবা না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে অশ্রু শীতল হয়ে গেল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবনও যদি চলে যায় আপনার হুকুম পালনে আমি আমার জীবনটা দিয়ে দিতে তৈরি, আপনাকে এটা বলতে হবে না যে আমার কোনো ক্ষতি হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই জায়গায় ঘুমিয়ে দিয়ে আল্লাহ রাসূলের কাছে মক্কার মানুষদের অনেক আমানত ছিল। আল্লাহ রাসূলকে মক্কার কুরাইশরা বিশ্বাস করত, আল আমিন বলতো, আল্লাহ রাসূলকে আমানতদারিতা হিসেবে জানতো যে মুহাম্মদের কাছে যদি কোনো জিনিস আমরা আমানত রাখি, আমাদের কোনো আমানত কি হবে না, কি হবে না, খেয়ানত হবে না। আর আমাদের কি চরিত্র, আমাদের কাছে কোনো জিনিস আমানত রাখলে সেটা আমরা খেয়ে ফেলি, নিজে দখল করি। আজকে আমাদের মধ্যে আমানতদারিতা নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুঝিয়ে দিলেন। বুঝিয়ে দেওয়ার পরে রাত যখন গভীর হয়ে গেল, রাত বারোটা যখন বেজে গেল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্বভাব ছিল প্রথম রাতে ঘুমিয়ে যাওয়া। ইশার নামাজ পড়ে আল্লাহ রাসূল ঘুমিয়ে যেতেন। রাত বারোটা একটার দিকে উঠে কাবা চত্বরে গিয়ে তিনি তাহাজ্জুদের সালাত আদায় করতেন। আর আমরা ঘুমাই কয়টায়? আমরা কয়টায় ঘুমাই? একটা, দুইটা, তিনটা বেজে যায়। অনেক যুবকরা তো সারা রাত পার করে দেয়। এই রাতের হিসাব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিন্তু আমাদেরকে দিতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাত দুপুর হয়ে গেল, রাত বারোটা একটা বেজে গেল। আল্লাহ রাসূল তিনি দেখতে পেলেন তার বাড়ির চতুর্দিকে আবু জেহেল সহ মক্কার বিভিন্ন গোত্রের যুবকেরা ধারালো তরবারি নিয়ে তার বাড়ির চতুর্দিকে ঘেরাও করে আছে। কি করে আছে? তার বাড়ির চতুর্দিকে ঘেরাও করে আছে। তারা তৈরি হয়ে আছে যে মুহাম্মদ যখনই বের হবে তখনই আমরা সবাই মিলে তার উপরে আক্রমণ করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেতে বলেছেন, আমাকে যেতে হবে, এই হুকুমের এই আদেশের কোনো অন্যথায় হবে না। আল্লাহ রাসূল রুম থেকে বের হয়ে এক মুষ্টি কঙ্করযুক্ত মাটি নিলেন। কি নিলেন? রুম থেকে বের হয়ে এক মুষ্টি কঙ্করযুক্ত মাটি নিলেন। মাটি নেওয়ার পরে সূরা ইয়াসিনের নয় নম্বর আয়াত আল্লাহ রাসূল পাঠ করলেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তাদের সামনে এবং তাদের পিছনে আমি প্রাচীর তৈরি করে দিলাম এবং তাদের মাথার উপর দিয়ে আমি একটা আবরণ তৈরি করে দিলাম, ফলে তারা ফাহুম লা ইউবসিরুন, কোনো কিছুই আর দেখতে পেল না। আল্লাহ রাসূল এই আয়াত পড়ে মাটিতে ফু দিয়ে মাটিটা সমস্ত মুশরিকদের মাথার উপরে ছিটিয়ে দিলেন। প্রত্যেকের চোখে এই মাটির টুকরা চলে গেল, আর সবাই চোখে আর কোনো কিছুই দেখতে পারল না।